ইমাম হুসাইন আর ইমাম হাসান দুই ভাই যেন বাবা সিলটের মধ্যে যেন কি যেন লিখেছেন। লেখার পরে নিজের আম্মা জানের নিকটে গিয়েছেন, বলে আম্মা জান, আমরা দুই ভাই যেন হাতের লেখা লিখে নিয়ে এসেছি। মাগো, আমাদের দু ভাইয়ের মধ্যে কার হাতের লেখা বেশি ভালো? ও জননী মা, আমার লেখা ভালো না আমার ছোট ভাইয়ের লেখা ভালো? ইমাম হাসান আর হুসাইন দুই ভাই যেমনি মা জননী ফাতেমা তো জোহরাকে হাতের লেখা দেখিয়েছেন, সিলটখানা সম্মুখে নিয়ে গিয়েছেন। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করছেন, আল্লাহ আল্লাহ, আমি যখন বড় ছেলের হাতের লেখা যদি বলি ভালো রয়েছে, আমার ছোট ছেলে যেন কষ্ট পাবে, দুঃখ পাবে, আমি এখন করি তো করি কি? মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় ছেলে ইমাম হাসানকে বলতেছেন, ও ছেলে হাসান, ও বেটা হুসাইন, বেটা আমি তো কাজে ব্যস্ত রয়েছি, আমি তো রুটি তৈরি করার জন্য আটা সানতে রয়েছি রে বেটা। ও বেটা হুসাইন, ও বেটা হাসান, যাও যাও তোমার আব্বা জানের নিকটে চলে যাও। ইমাম হাসান আর হুসাইন দুই ভাই যেন সিলটখানা নিয়ে তিনার আব্বা জানের নিকটে গিয়া নিজের আব্বাকে ডাক দিয়েছেন, বলে আব্বা জান, ওগো আমাদের আব্বা, আমরা দু ভাই যেন হাতের লেখা লিখে নিয়ে এসেছি। আব্বা গো, আমার হাতের লেখা ভালো না আমার ভাইয়ের হাতের লেখা ভালো? আব্বা আপনি একটু আমাদেরকে বলে দেন। ইমাম হাসান আর হুসাইন যেমনি বাবাকে জিজ্ঞাসা করেছেন হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাকার চিন্তা করছেন, আল্লাহ আল্লাহ, এখন যদি আমি বলি আমার বড় ছেলেকে বেটা তোমার হাতের লেখা ভালো, তাহলে আমার ছোট ছেলে ইমাম হুসেন কষ্ট পাবে। আর যদি ইমাম হুসেনকে বলি বেটা তোমার হাতের লেখা ভালো, তাহলে ইমাম হাসান কষ্ট পাবে। তিনি যেন চিন্তা ভাবনা করে বলছে, বেটা তোমার মায়ের নিকটে কি গিয়েছিল তোমরা? ইমাম হাসান আর হুসাইন দুই ভাই যেন বলতেছেন, আব্বা জান, আমরা যেন মা জননীর নিকটে গিয়েছিলাম, আমার আম্মা জান আপনার নিকটে পাঠিয়ে দিয়েছেন, আপনি ফয়সালাটা দিয়ে দেন কার হাতের লেখা ভালো। হযরত আলী শের খোদা মুশকিল কুশা হায়দারের কাররার চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। বলছে, বেটা ও বেটা হোসাইন, ও বেটা হাসান, তোমাদের হাতের লেখা কার ভালো, তোমাদের হাতের লেখা কার ভালো? তোমার নানা জান দয়াল নবী মায়ের নবীর নিকটে চলে যাও বেটা, তোমাদের ফয়সালা দিয়ে দেবে। হযরত ইমাম হাসান আর হুসাইনের আব্বা জান যেন ফয়সালা দিতে পারলেন না। যেমনি বাবা হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারের কাকার বললেন, তোমার নানা জান দয়াল নবীর নিকটে চলে যাও। ইমাম হাসান আর হোসাইন চট করে যেন দেরি করলেন না, দয়াল নবী মায়াল নবীর নিকটে চলে গেলেন। আর যে বলতেছেন, নানা আজকে আপনাদের নাতিরা দুই ভাই যেন আপনার নিকটে নিজের নিজের হাতে লেখা নিয়ে এসেছে। ওগো নানা জান, আপনি হলেন আমাদের জান, পরাণের পরাণ, আমরা হলাম আপনার নাতি গো নানা। নানা গো, ও ও নানা, কার হাতের লেখা ভালো গো নানা? আমার হাতের লেখা ভালো না আমার ছোট ভাইয়ের হাতের লেখা ভালো? আপনি যেন একটু দয়া করে ফয়সালাটা দিয়ে দেন। আমার নবী আপনার নবী সারা কুল কায়নাতের নবী। নবী আমার বললেন, ও ইমাম হাসান আর হুসাইন, তোমাদের ফয়সালা আমি দিব না, তোমাদের ফয়সালা যেন স্বয়ং আল্লাহ তাআলা করে দেবে। আমার নবী আপনার নবী সারা কুল কায়নাতের নবী যেন দু ভাইকে বলতেছেন, ওগো ইমাম হাসান, ওগো ইমাম হুসাইন, তোমাদের সিলটখানা তোমরা যেন নিজ নিজের সিলটখানা যেন জমিনে রেখে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যেন সিলটের হাতের লেখা কার ভালো যেন ফয়সালা দেবেন। হযরত জিবরাইল আমিন ফেরেশতা কে আমার মহান রব্বুল আলামিন বলছেন, ও জিবরিল যাও যাও, তাড়াতাড়ি করে যাও, আর দেরি করো না, দেরি করো না, যেন ইমাম হাসান আর হুসাইন দুই ভাই যেন হাতের লেখা নিয়ে আমার নবীর দরবারে এসেছে, আর তুমি দেরি করো না, অতি শীঘ্রই যাও। যাওয়ার পরে যেন তুমি আপেল যেন জান্নাতি আপেল নিয়ে যাও, আর ইমাম হাসানের যেন সিলটে অর্ধেকটা রেখে দেবে, ইমাম হোসেনের সিলটে যেন অর্ধেকটা রেখে দেবে, একখানা আপেল যেন কেটে যেন দুই ভাইয়ের দুই সিলটে পড়ে গেল।
সুবহানাল্লাহ।
আর একটি riwayate রয়েছে যেন হযরত জিবরিল আমিন ফেরেশতা যেন তিনখানা আপেল নিয়ে এসেছিল, আমার নবী মুস্তাফাকে দিয়েছিলেন, আর আমার নবী মুস্তাফা আকাশের দিকে চালিয়েছিল, আর চালার সঙ্গে সঙ্গে দুইখানা আপেল ইমাম হাসান আর হোসেনের সিলটে একটি একটি করে পড়ে গেল, আর অর্ধেকটা যেন একটি আপেল যেন আকাশের মধ্যে ঘুরতেছিল, ঘুরতে ঘুরতে যেন দুই টুকরা হয়ে ইমাম হাসানের একটা সিলটে যেন এক টুকরা পড়েছে, আর এক টুকরা যেন ইমাম হোসেনের সিলটে পড়ে গেল।
সুবহানাল্লাহ।
তার মানে বোঝা গেল ইমাম হাসান আর হুসাইন দুই ভাইয়ের যেন লেখা যেন একই রকম ছিল। আমার মহান রব্বুল আলামিন ফয়সালা দিয়ে দিলেন। আমার মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহ পাক ইমাম হাসান আর হুসেনকে যেন কষ্ট না দেওয়ার কারণে, ইমাম হাসান আর হুসেনকে যেন দুঃখ না পায় তার কারণে আমার মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহ পাক যেন তাদেরকে কত ভালোবেসেছিলেন, তো তাদের যেন দুই ভাইয়ের যেন ফয়সালা মহান আল্লাহ দিয়ে দিয়েছে।